শুরু হতে যাচ্ছে লাতিন আমেরিকার সবচেয়ে বড় আসর কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ। এই জুন মাসের একুশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকার এবারে আসর। কোপা আমেরিকার গত আসরটি দশ দলের হলেও এবারে আসরে থাকবে ষোলোটি দল। প্রতিবারের মতো এবারে আসরে অংশগ্রহণ করতে যাচ্ছে ব্রাজিল। আজকের এই ভিডিওতে কোপা আমেরিকায় ব্রাজিলের সকল ম্যাচের সময়সূচি জেনে নিব। কোপা আমেরিকা দুই হাজার চব্বিশে ষোলোটি দল অংশগ্রহণ করবে। ষোলোটি দলকে চারটি গ্রুপে বিভক্ত করা হবে এবং প্রত্যেক গ্রুপে চারটি করে দল থাকবে। এবারে কোপা আমেরিকায় ডি গ্রুপে আছে ব্রাজিল। এই গ্রুপে ব্রাজিলের সাথে আরও আছে কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। গ্রুপের প্রত্যেক দল একে অপরের বিপক্ষে মুখোমুখি হবে। প্রত্যেক দলে গ্রুপ পর্বে তিনটি করে ম্যাচ খেলবে। প্রত্যেক দলের মতো গ্রুপ পর্বে ব্রাজিলও তিনটি ম্যাচে মাঠে নামবে। এই তিনটি ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ থাকবে কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। চলুন ব্রাজিলের এই তিনটি ম্যাচের সময়সূচি জেনে নেওয়া যাক। কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের এবারে আসরটি শুরু হতে যাচ্ছে এই জুন মাসের একুশ তারিখ থেকে। একুশ তারিখে আর্জেন্টিনার ম্যাচ থাকলেও ব্রাজিল তাদের প্রথম ম্যাচে মাঠে নামবে পঁচিশ তারিখে। পঁচিশ তারিখে ব্রাজিল তাদের প্রথম ম্যাচটি খেলবে কোস্টারিকার বিপক্ষে। ব্রাজিল বনাম কোস্টারিকার ম্যাচটি অনুষ্ঠিত হবে জুন মাসের পঁচিশ তারিখ সাতটা এ এম, অর্থাৎ জুন মাসের পঁচিশ তারিখ বাংলাদেশ সময় সকাল সাতটায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এরপর ব্রাজিল গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে প্যারাগুয়ের। ব্রাজিল বনাম প্যারাগুয়ের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে জুন মাসের উনত্রিশ তারিখ সাতটা এ এম, অর্থাৎ জুন মাসের উনত্রিশ তারিখ বাংলাদেশ সময় সকাল সাতটায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এর চার দিন পর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আবারও মাঠে নামবে সেলেসাওরা। ওই ম্যাচে তাদের প্রতিপক্ষ থাকবে কলম্বিয়া। ব্রাজিল বনাম কলম্বিয়ার ওই ম্যাচটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের তিন তারিখ সাতটা এ এম, অর্থাৎ জুলাই মাসের তিন তারিখ বাংলাদেশ সময় সকাল সাতটায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। আশা করি গ্রুপ পর্বে সবগুলো ম্যাচ জয় দিয়ে শেষ করে কোয়ার্টার ফাইনালে পৌঁছাবে ব্রাজিল।